অনেকেরই কাঁধের হাড় এমনভাবে বেরিয়ে থাকে যেটা দেখতে সত্যিই খুব খারাপ লাগে। জামা পরলেও বোঝা যায় এই জায়গাটি দেখে তাকে আরও রোগা মনে হয়। কিন্তু কিছু বছর আগে আমারও কাঁধের হাড় এতটাই বেরিয়ে থাকতো যে নিজেকে দেখতে একদম ভালো লাগতো না। কিন্তু আস্তে আস্তে আমি কিছু ব্যায়াম, খাওয়া দাওয়া ও নিয়মের ব্যাপারে জানতে পারি, যেগুলো অনুসরণ করলে তুমিও তোমার কাঁধের হাড়কে ঠিক করতে পারবে। কাঁধের হাড় বেরিয়ে থাকার পিছনে কিছু লুকানো কারণ থাকতে পারে, যেমন অনেক সময় শরীর খুবই শুকনো বা রোগা হলে কাঁধের হাড় স্বাভাবিকের তুলনায় বেশি চোখে পড়ে। আবার যারা দীর্ঘদিন ব্যায়াম করে না, সারাদিন কুঁজো হয়ে বসে থাকে, তাদের কাঁধের পেশি বেশি দুর্বল হয়ে যায়, ফলে এই হাড় আরও স্পষ্টভাবে দেখা যায়। কিছু ক্ষেত্রে এটি জন্মগত কারণ হতে পারে, অর্থাৎ শরীরের গঠন এমনভাবেই তৈরি হয়। পাশাপাশি ভিটামিন ও প্রয়োজনীয় পুষ্টির ঘাটতির কারণে হাড় দুর্বল হয়ে যায় এবং তখন কাঁধের হাড় আরও বেশি চোখে পড়তে শুরু করে। কারণ তো বুঝতেই পারলে, কিন্তু যতক্ষণ না জানতে পারছো এই সমস্যার সমাধানে কী ধরনের খাবার দরকার, ততক্ষণ কোনো উপকার হবে না। কাঁধের হাড়কে ঠিক করার জন্য আমাদের লাগবে ভিটামিন, মিনারেলস, প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট আর কার্বোহাইড্রেট তো আমাদের প্রতিনিয়ত খাবারে থাকেই। প্রথমেই রয়েছে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, যা হাড়কে মজবুত করে, যেমন দুধ, দই, পনির, ছানা, ছোটো মাছ, পালং শাক, কলমির শাক, এছাড়াও অনেক সবুজ শাকসবজি। তারপরে ভিটামিন ডি সমৃদ্ধ খাবার, যেমন ডিম, মাছ ও সূর্যের আলোতে 5 থেকে 10 মিনিট থাকতে পারলে এতে অনেক ভালো ভিটামিন ডি পাওয়া যায়। এরপর আমাদের রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট, যেমন সব রকমের ড্রাই ফ্রুটস, সর্ষের তেল। শেষে রয়েছে প্রোটিন সমৃদ্ধ খাবার, যেমন মাছ, ডিম, মাংস, সব রকমের ডাল। খাবার কাঁধের হাড়কে ভিতর থেকে ঠিক করবে ও সঠিক ব্যায়াম বাইরে থেকে সেই জায়গাকে ভালো আকৃতি দিতে সাহায্য করবে। তাই প্রথমেই যে ব্যায়ামটি রয়েছে সেখানে আমরা প্রথমে বাবু হয়ে বসবো, তারপরে হাতকে এরকম করে খুলবো আর বন্ধ করব। এই ব্যায়ামটি আমরা করব 2 সেট 10 রেপিটেশন। এরপরে আমরা করব ইনক্লাইন পুশ আপ। প্রথমে শোল্ডারকে পিছনের দিকে ঠেলে দেবো, তারপর হাতের মাপ নিয়ে পাকে একটু ওপরের দিকে তুলে ব্যায়ামটি করা শুরু করব। এই ব্যায়ামটিও আমরা 2 সেট 10 রেপিটেশন করব। এরপরে যে ব্যায়ামটি রয়েছে সেটি করার জন্য আমাদের দুটি জলের বোতল লাগবে। তারপর আমরা সোজা হয়ে দাঁড়িয়ে পাকে একটু সামনের দিকে রাখবো যাতে ব্যালেন্স থাকে গোটা শরীর। তারপর এরকম করে ব্যায়ামটি করতে হবে। এই ব্যায়ামটিতে তোমার আপার চেস্ট ট্রেন হবে, যা তোমার কাঁধের হাড়কে অনেকটাই ঢাকতে সাহায্য করবে। এটাও আমরা করব 2 সেট 10 রেপিটেশন। সবার শেষে যে ব্যায়ামটি রয়েছে সেটি করার জন্য আমাদের সোজা হয়ে বসতে হবে, তারপর হাতকে আস্তে আস্তে পিছনের দিকে নিয়ে গিয়ে মুঠো করে ধরে রাখতে হবে 30 সেকেন্ড পর্যন্ত। এরকম করে দুবার করলেই হবে। তার সাথে আমরা যদি প্রতিনিয়ত আমাদের বসার পশ্চারকে ঠিক করতে পারি, তাহলে এই কাঁধের হাড় অনেকটাই ঠিক হতে পারবে। খাওয়া দাওয়া ও ব্যায়াম করার পরেও যদি কাঁধের হাড় ঢাকা না পড়ে, আগের মতো বেরিয়ে থাকে, তাহলে বুঝতে হবে এর পিছনে কোনো রোগ বা সমস্যা লুকিয়ে থাকতে পারে। এটা বোঝার জন্য আমাদের প্রথমে কিছু লক্ষণের দিকে খেয়াল করতে হবে, যেমন কাঁধের হাড়টা বেশি বাইরে বেরিয়ে আছে, এর সাথে সেই জায়গাতে ব্যথা, ফোলা ভাব, লালচে ভাব বা হাত নাড়াতে অসুবিধা হচ্ছে কি না। তাহলে একজন অর্থোপেডিক সার্জনের সঙ্গে পরামর্শ করো, যাতে তোমার সমস্যা তাড়াতাড়ি ঠিক হয়।
এছাড়াও যদি তোমার শরীরে সেই জায়গাটিতে কোনো রকম সমস্যা না থাকে, শুধু মনে হয় শরীর রোগা থাকার কারণে কাঁধের হাড়টা বেশি চোখে পড়ছে, তাহলে চিন্তার কিছু নেই। এই জন্য আলাদা কোনো বিশেষ খাবার বা বিশেষ ব্যায়াম প্রয়োজন নয়। শুধুমাত্র নিয়মিত সঠিক খাওয়া দাওয়া আর ওজন বাড়ানোর ব্যায়াম চালিয়ে যাও। ধীরে ধীরে শরীর গড়ে উঠলে স্বাভাবিকভাবেই ওই হাড় ঢেকে যাবে। আর যদি ওজন বাড়ানোর সঠিক ব্যায়ামের ব্যাপারে জানতে চাও, তাহলে এই ভিডিওতে আমি আমার 5 বছরের অভিজ্ঞতা থেকে কিছু সবচেয়ে কার্যকর ব্যায়ামগুলি কীভাবে করবে সেগুলো দেখিয়েছি, এখানে ক্লিক করে দেখতে পারো।